হানি দিয়ে খাও।
আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগটা হবে আমার মায়ের বাসা থেকে, শেষ করব হচ্ছে আমার সাতকানিয়া গ্রামের বাড়িতে। তো আপনাদের আগেই বলে দিচ্ছি, এটা হচ্ছে কুরবানি ঈদের আগেরই ব্লগ। যেহেতু আমি একটু ব্যস্তই ছিলাম, তো সেই কারণে হচ্ছে আমি ব্লগগুলো শেয়ার করতে পারিনি। তো আজকে চিন্তা করলাম একটা ভয়েস ওভার দিয়ে ব্লগটা শেয়ার করে দিই। আসলে অনেকগুলো ব্লগ কিন্তু আমার জমা হয়ে গিয়েছে আর আমি ব্যস্ততার কারণে ব্লগ শেয়ার করতে পারিনি। ব্যস্ত বলতে নুসাইব একটু অসুস্থ, আর ঘরে যদি কেউ অসুস্থ থাকে ব্লগিং করা বা কোনো কাজেই কিন্তু হাতে ঠিক মতো মন বসে না আর কি। আমার বেকিংয়ের কাজ বলেন, আমি কিন্তু অনেক অর্ডার ক্যান্সেল করে দিয়েছি যখন নুসাইবা অসুস্থ ছিল আর কি। আমার কিন্তু পসিবল হয়ে উঠছিল না, মেয়ে অসুস্থ, এর মধ্যে আমার সংসারে কাজকর্ম আছে, এরপর তাসির দোহার স্কুল তো আছেই, তো সেই সাথে হচ্ছে আমি বেকিংয়ের কাজ করা কিন্তু আমার একদম পসিবল হয়নি। অনেক আপুরাই কিন্তু আমাকে অর্ডার দিয়ে রেখেছিলেন, আমি কিন্তু লাস্টে আপুদেরকে সরিও বলেছি। আপুরা আমাকে কিন্তু খুবই সুন্দরভাবে বুঝেছে যে আপু আপনার মেয়ে অসুস্থ, আগে আপনার মেয়েকে দেখেন, এরপরে কেকের অর্ডার দিব আমরা যখন আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে আর কি। তো কুরবানি ঈদের কয়েকদিন আগেই কিন্তু আমি আমার মায়ের বাসায় দুদিন ছিলাম। তাসির, দোহা, নুসাইবা, এরপর আমার শাশুড়ি, নুসাইবার আব্বু সবাই তো সাতকানিয়াতে চলে গিয়েছে, আগের ব্লগে দেখেছেন। তো আজকে হচ্ছে আমি সাতকানিয়াতে চলে যাব। আমার কাজ যা ছিল, অর্ডারের কাজ ছিল, সব কিছু আমি কমপ্লিট করে দিয়েছি। এরপর আপাকেও না আসতে বলেছি, যেহেতু আমরা বেশ কিছুদিন সাতকানিয়াতে থাকবো। তো সকালে হচ্ছে ভাবি নাস্তা দিয়ে দিয়েছে, পরোটা বানিয়েছে, এরপর মুরগির মাংস ঝোল এগুলো দিয়েই খাচ্ছি। আর তাওরাত তো ঝোল খেতে পারবে না, তাওরাতকে হচ্ছে মধু দিয়ে আর কি। তা আয়াসকে দেখা যায় সকালে নাকি মধু দিয়ে ব্রেড এরপর পরোটা খাওয়ানো হয়, ডিম তো থাকেই, বাচ্চাদের একটু মধু খাওয়াতে পারলে ভালো। আর বিশেষ করে কিন্তু মধু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, বাচ্চাদের জন্য হলে তার কোনো কথাই নেই। তো আয়াসের জন্য ভাবি এই মধুটা নাকি অর্ডার দিয়ে এনেছেন অনলাইন পেজ থেকে, প্রায় সময় ভাবি কিন্তু মধু অর্ডার করে আনেন আয়াসের জন্য। তো এই তো আমি সকালে ঘুম থেকে না ওঠার আগেই কিন্তু নুসরাত আব্বু এত বেশি ফোন দিচ্ছে উনি, আমি ঘুম থেকে না ওঠার আগে প্রায় সাতটা থেকে ফোন দেওয়া শুরু করেছে, তুমি কখন আসছো কখন আসছো, আজকে নাকি গরু কিনে ফেলবে। তো যাই হোক, এত সকাল সকাল তো ঘুম থেকে উঠে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না আর কি।
আর সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল, আমি ভিডিও করে দেখিয়েছিলাম ফার্স্টে যে ভিডিও ক্লিপটা দেখেছেন বৃষ্টির, এটা হচ্ছে আমি নুসাইবার আব্বুকেই দিয়েছি ভিডিও করে যে এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, বের হতে পারছি না। তবুও আমাকে তো ভাবি মেরিন আম্মু আসতে দিচ্ছিল না, বিকেলের দিকে আসার জন্য বলছিল। যেহেতু আমি তাওরাতকে নিয়েই যাচ্ছি, সাথে আর কেউ নেই, তো সকালে নাস্তা করে বের হয়ে গেলাম। আর বৃষ্টিও কমে গিয়েছিল। তো এই তো আমার আসতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, দেড় ঘন্টার দুই ঘন্টার মতো লাগে আর কি। তো আমি যেহেতু চাঁদগাঁওবাসীকে থাকি, আর সামনেই কিন্তু বাস কাউন্টার আছে, আমি বান্দরবান বাসে করেই কিন্তু সাতকানিয়াতে যাই পূরবী করে, বেশিক্ষণ সময় লাগে না। আর কাউন্টার যেহেতু আমাদের সামনে হওয়ার কারণে সুবিধেও আছে, সেই কারণে আমি তাওরাতকে নিয়ে একাই চলে আসতে পারি। সাতকানিয়াতে আসতে তো বেশিক্ষণ সময়ও লাগে না। আর অনেক আপুরা কিন্তু আমাকে জিজ্ঞেস করেন, আপু সাতকানিয়া এটা কি চট্টগ্রামে পড়েছে কি না। আসলে আমাদের সাতকানিয়াও কিন্তু চট্টগ্রাম জেলার মধ্যে, তো চট্টগ্রাম শহরেই থাকছি আমরা। আর সাতকানিয়া এটা হচ্ছে একটা উপজেলা আর কি, যেতে এক থেকে দেড় ঘন্টা বা অনেক সময় দুই ঘন্টাও লেগে যায়। আমরা হচ্ছে কক্সবাজার রুটেই পড়েছি, আর একটু ভেতরে আর কি, মেইন রুট থেকে আর একটু ভেতরে সাতকানিয়া থানার পাশেই আমাদের হচ্ছে বাড়ি। তো তাওরাত তো ভাই বোনকে কয়েকদিন ধরে দেখে নাই, অনেক বেশি মিস করেছে, অনেক কান্নাও করেছে। দাদু, এরপর ওর বাবার তো পাগল, তাওরাত হচ্ছে ওর বাবার কলিজা আর ওর কলিজা হচ্ছে ওর বাবা। তো দুই তিন দিন না দেখার কারণে অনেক বেশি মিস করেছে। আর তাওরাত তো একদম গরু পাগল। গতকালকে হচ্ছে অরিনের বাসায় গরু দেখেছে, ওখান থেকে তো আসতে চাচ্ছিল না। তো বাড়িতে আসার পর ও যখন গরু দেখেছে ও তো মহা খুশি। আসলে আমি আসার আগেই কিন্তু ওরা গরু কিনে নিয়ে এসেছে। আর আর একটা কথা, নুসাইবাব্বু বলছিল গরুটা নাকি আমার মতো, আমাকে তো বারবার ফোন দিচ্ছে তোমার মতো একটা গরু কিনেছি। আসলে দেখেন আমার জামাইটা গরুর সাথে কিন্তু আমার তুলনা করে দিয়েছে আর কি। তো আপনারাও কমেন্টস করে জানাবেন গরুটা কি আমার মতো। আসলে আমার মতো না গরু, গরুর কালারটা নাকি আমার মতো। আমি কিছুক্ষণ পর হচ্ছে গরুর সাথে পিকচার তুলে আপনাদের সাথে শেয়ার করব গরুর কালারটা কি আমার মতো কিনা। তো নুসাইবা আব্বু এরপর নুসাইবা বলছিল আমাকে, আম্মু তোমার মতো গরু কিনেছি, গরুর কালারটা হচ্ছে তোমার মতো। যাই হোক, আমি উপরে চলে আসলাম। নিচে হচ্ছে আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ, যেহেতু রাজমিস্ত্রির কাজ চলছে নতুন বাড়ির, তো মিস্ত্রি কাজ করলে দেখবেন অনেক বেশি ময়লা করে ফেলে। আর বাড়িতে তো আমরা কেউই থাকছি না, ওনারা নিজেদের মতো করে নিজেরাই কিন্তু অপরিষ্কার করে রেখেছে। যদি ঘরের মানুষ তাকে একটু পরিষ্কার করে করা যায়। তো এই তো আমি উপরে উঠে গেলাম। আমার শাশুড়ি হচ্ছে আমার রুমে ঘুমিয়েছিল। আমি এগারোটার দিকে বাসে উঠেছি, এখানে এসেছি একটার দিকে আর কি, জোহরের আজান পড়ে গিয়েছে। আমি আসছি কিন্তু আমার শাশুড়িও জানে না, উনি ঘুমছিল, আমি ওনাকে ডাকলাম। তো দুপুরে খাবার দাবার খেয়ে আবারও নিচে চলে আসলাম। বাচ্চারা তো অনেক বেশি খুশি গরু পেয়ে। আসলে আমাদের দেখা যায় প্রতি বছর কোরবানির দুই তিন দিন আগে গরুটা কেনা হয়। তো আমি নিচে হচ্ছে এসে আগে ঘরের কাজগুলো দেখছিলাম। তো ঘরে হচ্ছে আস্তরের কাজটা, মানে প্লাস্টারের কাজটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, যেখানে টাইলস বসা হবে সেগুলো খালি রেখেছে। আর এগুলো হচ্ছে পরিষ্কার করাতে হবে, অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে আর কি। আমি কিচেনটা দেখছিলাম, এখানে হচ্ছে পুরা কিচেনে টাইলস বসানো হবে, সেই কারণে এখানে ফিনিশিংটা করা হয়নি। তো আমাদের হচ্ছে নতুন বাড়িতে টোটাল দুইটা ফ্ল্যাট কমপ্লিট করা হচ্ছে, এক ফ্লোরে আর কি। নিচে হচ্ছে দুইটা ফ্ল্যাট কমপ্লিট করা হবে, এগুলো ভাড়ার জন্য, যেহেতু আমরা এখানে থাকছি না এগুলো ভাড়াই দিয়ে ফেলবে। তো এখানে হচ্ছে দুইটা bedroom, drawing room dining room একসাথে, একটা হচ্ছে মাস্টার বেডে অ্যাটাচড বাথরুম আছে, আর একটা জেনারেল বাথরুম, একটা কিচেন। কিচেনটা কিন্তু মোটামুটি বড় আছে, দেখা যায় কিচেন আমরা শহরে বাসায় দেখা যায় এত বড় কিচেন দেয় না, তবে আমাদের গ্রামে বাড়ি হিসাবে কিচেনটা বড়, মানে মোটামুটি বড় সড়ো আছে। আর রুমগুলোও কিন্তু অনেক বড়। আর এই ফ্ল্যাটে একটু আলো বাতাস হবে, যেহেতু জানালা পড়েছে দুই সাইডে, তো এটা একটু আলো বাতাস বেশি হবে। তো এটাই হচ্ছে মাস্টার বেডরুম। এখানে হচ্ছে এখনো লাইট দেওয়া হয়নি, অনেক কাজ বাকি আছে। একটা বাড়ি কমপ্লিট করা যে কত সময়ের ব্যাপার, এরপর কত পরিশ্রম দিতে হয়, কত ইনভেস্ট করতে হয়, যারা তো করছেন তারাই জানেন। আসলে একসাথে তো পারছে না, যেহেতু নুসরাত আব্বু সময় দিতে পারছে না, আস্তে আস্তে করা হচ্ছে আর কি। আর মিস্ত্রিগুলো তেমন ভালো পড়েনি, একদিন আসলে দেখা যায় চার দিন আসছে না। এটা হচ্ছে জানলা, এই মাস্টার বেডের জানলা দিয়ে কিন্তু পুরা বাড়ির বাহিরে দেখা যাচ্ছে, গেট থেকে শুরু করে। তো এই তো বাড়িটা হচ্ছে, এই ফ্ল্যাটটা হচ্ছে একদম রেডি। রেডি বলতে এখানে টাইলস বসালে, এরপর রং করালে, দরজা জানলা অনেক কাজ বাকি আছে রেডি বলতে। আর যে কোনো বাড়ি দেখা যায় প্রথমে একতলা তুলতেই কিন্তু অনেক বেশি সময় লাগে বা ইনভেস্টও বেশি করতে হয়, উপরে কিন্তু খরচটা কমে যায়। তো এই যে এই ফ্ল্যাটটা হচ্ছে এটা কিচেন, ড্রয়িং ডাইনিং একসাথে, এরপর একটা হচ্ছে জেনারেল বাথরুম, একটা মাস্টার বেডের মধ্যে অ্যাটাচড বাথরুম, আর ওইটা হচ্ছে বেডরুম। এটাই হচ্ছে একটা ফ্ল্যাট। তো পুরা যখন রেডি হবে, এটা টাইলস বসানো হবে, অনেক সুন্দর হবে। ওই সাইডেও সেম কিন্তু দুইটা ফ্ল্যাট হয়েছে আমাদের, এই দুটাই কিন্তু ভাড়া দেওয়া হবে। আর নিচেও হচ্ছে আমাদের পুরাতন যে বাড়িটা নিচের ফ্লোরে, ওটাও কিন্তু ভাড়া দেওয়া হবে। তো এটা হচ্ছে পরের দিন। আসলে আমাদের গ্রামে সাতকানিয়াতে আর কি ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে। আমাদের টোটাল হচ্ছে দুইটা ব্লেন্ডার ছিল, একটা তো আমি শহরে নিয়ে এসেছি, এটাও নষ্ট হয়ে গিয়েছে বাসারটাও। দেখা যায় কিছুদিন পর পর না ব্লেন্ডার নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে আমার তারটা বেশি নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো আজকে হচ্ছে আমাদের, আমি আসলাম সিঙ্গার শোরুমে, আজকে টোটাল দুইটা কাজ কাজ নিয়ে এসেছি, আমি আর নুসাইব আব্বু এসেছি তাওরাতকে নিয়ে। তো সিঙ্গার শোরুম এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দোকান, ভাড়া দেওয়া হয়েছে আর কি, অনেক বড় একটা শোরুম দিয়েছে। আর অনেক সুন্দর সুন্দর এখানে প্রোডাক্ট পাওয়া যায়। এর আগেও আমি শপিং করেছি, আমি আমার ঘরের জন্য বিভিন্ন রকম জিনিস কিন্তু এখান থেকেই নিই। আর আমার ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমি সিঙ্গার ব্র্যান্ডের ইউজ করি, আপনারা তো দেখেছেন। আর শোরুম যেহেতু আমার শ্বশুর বাড়ির এইখানেই, তো এখান থেকেই কিন্তু প্রায় সময় আমার জিনিসপত্র নেওয়া হয়। তো আজকে হচ্ছে ওনাদের শোরুমের নাকি সবচেয়ে যেটা ব্লেন্ডার ভালো আর দাম বেশি সেটাই কিন্তু আমাকে দিয়েছে। আর ভাইয়ার সাথে তো পরিচিত আছে, উনি অসম্ভব একটা ভালো মানুষ। আর উনি দেখা যায় আমি শোরুমে গেলে উনি বলে, ভাবি আপনার যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবেন, টাকার দরকার নাই। যেহেতু টাকা দিতে হয় না আর কি, এগুলো নুসরাত আব্বুর সাথে হিসাব হয়। তো আমি এর আগে অনেক শপিং করেছি, আজকে হচ্ছে একটা ব্লেন্ডার নিলাম, আর বেশি কিছু নেব না। আর ফ্রিজ দেখছিলাম, ফ্রিজ আমার অনেক বেশি ইচ্ছে ছিল একটা ব্ল্যাকের মধ্যে ফ্রিজ নেব। আমি গত দেড় বছর আগেও একটা নিয়েছি, যেটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে সিঙ্গার পাইনি, ওয়ালটনের ছিল। তো নুসরাত আব্বু তো ওয়ালটন নিবেই না, উনি বললো সিঙ্গার নেবে। তো সেই কারণে হচ্ছে হচ্ছে সিঙ্গারের মধ্যে আমি ব্ল্যাক কালারটা পাইনি। তো আমি নুসরাত আব্বুকে বললাম যখন আমি কেকের বিজনেসটা অর্ডার বেশি আসবে তখন আমি নিজেই একটা ফ্রিজ নেব, তখন ওইটা নিব ব্ল্যাকের মধ্যে। আমি ওনাকে বললাম যে আপনি তো ব্ল্যাকের মধ্যে নিলেন না, যখন আমি আমার নিজের টাকা দিয়ে একটা ফ্রিজ নিব এটা আমি দেখে শুনে নিব। তো এই তো আমরা একটা ব্লেন্ডার নিলাম। এরপরে আসলাম হচ্ছে নতুন ঘরের জন্য দরজা কিনবো, ওয়াশরুমে দরজা লাগাতে হবে। ওখানে হচ্ছে ওয়াশরুম চারটা, দুই ফ্ল্যাটের মধ্যে দুইটা করে চারটা ওয়াশরুম, তো চারটা দরজা নেবে। নুসরাত আব্বু হচ্ছে আমার জন্যই দরজা কিনে নি, ও বলছিল তুমি আসলে দেখে শুনে এরপর দরজাগুলা কিনিও। আসলে আমরা আমার দোতলা বাড়িও দেখা গিয়েছে আমি আমার পছন্দ মতো সব জিনিসপত্র কিনেছিলাম। আমি আর নুসরাত আব্বু শহরে এসে এসে কিন্তু দেখে শুনে জিনিসগুলো কিনেছিলাম। তো নতুন বাড়ির জন্য কিন্তু সেম, ও বলল তুমি এসে দেখে শুনে নাও। তো এই তো আমরা আবার বাসায় চলে আসলাম। আমি হচ্ছে রোজা রেখেছি কোরবানির আগে দুইটা, আজকে হচ্ছে হজ, তো হজের সময় দেখা যায় দুইটা বা তিনটা যে যার মতো করে রোজা রাখলে অনেক বেশি সওয়াব। তো যেহেতু রোজা রেখে গিয়েছি আর বেশিক্ষণ সময় থাকিনি, দরজাগুলা হচ্ছে অর্ডার দিয়ে চলে এসেছি। এগুলা সন্ধ্যা নয়তো আগামীকালকেই পাঠাবে। তো এই তো আমি ছাদে উঠলাম একটু, এখানে দেখলাম বিশাল একটা বড় গরু নিয়ে যাচ্ছে, এটা কিন্তু নিতেই পারছে না, গরুটা হচ্ছে এত বেশি দুষ্ট ছিল। তো কোরবানি দেখা যায় কে গরু নিয়ে যাচ্ছে বা দাম কত জিজ্ঞেস করতে, আমার তাওরাতেও জিজ্ঞেস করে গরুর দাম কত এরকম জিজ্ঞেস করে গরু দেখলে। আসলে ও দেখা যায় বড়দের কাছ থেকে শুনে তো ও নিজেই বলে, পাশের বাড়িতে একটা গরু এনেছে, ও বলছে, তাওরাত বলছে দাম কত, আমি তো শুনে হাসতে হাসতে, ও যে ছোটো মানুষ দাম কত জিজ্ঞেস করে, আসলে বড়দের কাছ থেকে যেটা শুনে সেটাই কিন্তু কপি করে। তো এই তো আমি হচ্ছে ইফতারের জন্য রেডি করছি। নুসরাত আব্বু একটা কাঁঠাল নিয়ে এসেছে নাকি, এটা দুই দিন আগে, এটা আজকেই পাকলো। কাঁঠালটা এত বেশি মজা, আমি মনে হয় এবছর সবচেয়ে মজার কাঁঠাল খেয়েছি এটা। কুশগুলোও কিন্তু অনেক শক্ত শক্ত, এরকম কাঁঠাল খেতেই কিন্তু ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে কাঁঠাল গাছ ছিল, এরকম কিন্তু সেম কাঁঠালগুলা ছিল।
তো যারা আগে আমার ব্লগগুলো দেখতেন ওখানেই কিন্তু আছে কাঁঠাল গাছ, নারিকেল গাছ, ওদিকে হচ্ছে আমাদের রান্নাঘর ছিল, মাটির চুলা ছিল, সব কিছুই কিন্তু এখন কেটে ফেলা হয়েছে। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে ইফতার করে নিব। ছোলা ভাজা হচ্ছে বাইরে থেকে কিনে নিয়ে এসেছে, আর সাথে ছিল কাঁঠাল। আমার আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।